বাংলাদেশের রাজনীতির আকাশে এমন এক ঝড় জমছে যা হয়তো শেষ মুহূর্তে পুরো নির্বাচনী হিসাবটাই উল্টে দিতে পারে। আর সেই ঝড়ের কেন্দ্রে জামায়াত ইসলামী। জামায়াতের সম্ভাব্য উত্থান কেন এত আলোচনা? জাতীয় নির্বাচনের দামামা বেজে ওঠার সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে গভীর উত্তেজনা, অনিশ্চয়তা এবং অদৃশ্য এক মনস্তাত্ত্বিক চাপ। আপাতদৃষ্টিতে বড় দল বিএনপি এগিয়ে মনে হলেও জনমনে আরেকটি জল্পনা জেগে উঠছে। জামায়াত কি শেষ মুহূর্তে এমন খেলা দেখাতে পারে যা রাজনৈতিক বিশ্লেষকদেরও স্তব্ধ করে দেবে? অনেকেই মনে করছেন এই নির্বাচনে এমন কিছু ঘটতে পারে যা প্রচলিত ধারণা বদলে দেবে। কিন্তু কেন হঠাৎই জামায়াতকে ঘিরে এই প্রত্যাশা? ঐতিহাসিক প্রেক্ষাপট, পতন ও টিকে থাকার পাঠ। ভারতীয় উপমহাদেশের ইতিহাস প্রমাণ করে বড় দল জন্ম নেয়, সমৃদ্ধ হয়, আবার মাটিতে মিলিয়েও যায়। কিন্তু কিছু দল আছে যারা প্রতিকূলতাকে পেরিয়ে নতুন করে উঠে দাঁড়ায়। যেমন ভারতের কংগ্রেস জন্ম নিয়েছিল সর্বজনীন দল হিসেবে, কিন্তু আজ দুর্বল অবস্থায় দাঁড়িয়ে আছে। মুসলিম লীগ জন্ম নিয়েছিল ঢাকায়, কিন্তু বাংলাদেশে তার অস্তিত্ব আজ নেই। কিন্তু বিস্ময়কর সত্য হল, পাকিস্তানে জন্ম নেওয়া, বিভাজন রোধে কাজ করা জামায়াত ইসলামী আজ সবচেয়ে টিকে আছে বাংলাদেশেই। যে ভূখণ্ডকে স্বাধীন হতে জামায়াত রাজনৈতিকভাবে সমর্থন করেনি, আজ সেই ভূখণ্ডেই জামায়াত সবচেয়ে সংগঠিত, সক্রিয় এবং দীর্ঘমেয়াদে সবচেয়ে টেকসই রাজনৈতিক শক্তি হিসেবে টিকে রয়েছে। এটাই তো রাজনীতির সবচেয়ে বড় বৈরিত্য। জামায়াত নিয়ে জনমতে নতুন হিসাব, কেন বাড়ছে সম্ভাবনা? এক, প্রার্থীকে না, মানুষ ভোট দিচ্ছে বার্তাকে। বহু আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীকে মানুষ চেনে, কিন্তু জামায়াতের প্রার্থী চেনে না অনেকেই। তবুও সম্ভাবনা আছে, কারণ ভোট এখন শুধুই প্রার্থী দেখে হয় না, ভোট হয় পরিবর্তনের আকাঙ্ক্ষা দেখে। দুই, সমাবেশের যুগ শেষ, এখন তথ্যের যুগ। মিছিল সমাবেশ দেখে আর মানুষ ভোট নির্ধারণ করে না। আজ মানুষের হাতে স্মার্টফোন, হাতে তথ্য, হাতে খবর। নেতা কত বড় মিছিল করল এটা নয়, কে কাজ করেছে, কে ব্যর্থ হয়েছে, মানুষ সেটাই দেখে। তিন, জনগণ আবেগ নয়, ইশতেহার দেখছে। দিন যত যাচ্ছে, নতুন ভোটাররা আবেগ নয়, নীতি, ভীষণ রূপরেখা দেখে। জামায়াতের শক্তি এখানেই, তারা দীর্ঘদিন ধরে তাদের আদর্শিক অবস্থান পরিষ্কার রেখেছে। চার, আওয়ামী লীগের দুর্নীতি ইস্যু ভোটকে সরিয়ে দিচ্ছে। বিদেশে সম্পদ পাচার, দুর্নীতি, শাসন ব্যবস্থার ব্যর্থতা এসব মানুষের মনে ক্ষোভ তৈরি করেছে। আর সেই ক্ষোভে লাভ পাচ্ছে যেসব দল ঐক্যবদ্ধ, জামায়াত তার অন্যতম। পাঁচ, দল হিসেবে জামায়াত সবচেয়ে ঐক্যবদ্ধ। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে সংগঠিত, শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক কাঠামো জামায়াতের। নেতৃত্বের উপর ভাঙন নেই, তৃণমূলেও রয়েছে আদর্শগত স্থিরতা। তবে বড় প্রশ্ন, ক্ষমতায় গেলে জামায়াত সামলাতে পারবে কি? সমালোচকদের মতে জামায়াতের রাষ্ট্রীয় শাসন অভিজ্ঞতা নেই, মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণকারী শক্তি সীমিত। কিন্তু অন্য বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা পেলে অভিজ্ঞতা গড়ে ওঠে, কিন্তু আদর্শ না থাকলে কিছুই দাঁড়ায় না। এবং জামায়াতের শক্তি আদর্শিক ভিত্তি, যা অন্য দলের নেই।
বাংলাদেশের মানুষ তাই ভাবছে, বিএনপি বারবার সুযোগ পেয়েও ব্যর্থ হয়েছে, তাহলে নতুন শক্তিকে একবার সুযোগ দিলে ক্ষতি কি? এটাই সেই মনস্তত্ত্ব যা জামায়াতের পক্ষে ভোট টানতে পারে। শেষ সত্য, আজকের বিশ্ব স্ক্রিপ্টেড। এখানে শুধু মাঠের সমাবেশ দেখে সিদ্ধান্ত হয় না, এখানে শেষ সময়ও চিত্র বদলে যায়। আর বাংলাদেশের রাজনীতিতে এই বদলে যাওয়ার ক্ষমতা আজ সবচেয়ে বেশি জামায়াতের হাতেই। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আসন্ন নির্বাচনেই কি জমে থাকা হিসাব পাল্টে দিতে পারে জামায়াত ইসলামী? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।